আপনারা জেনেছেন যে আমাদের যিনি গর্ব, আমাদের যিনি ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি, আপনারা জানেন যে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম আমি যে উনি একটা জুয়া কোম্পানির সাথে ওদের শুভেচ্ছা দূত হয়েছিলেন। পরে আইসিসি থেকে এবং বাংলাদেশ আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ক্রিকেট বোর্ড ঝামেলা করার কারণে এখান থেকে উনি বেরোয় আসছেন। তা আমি 3 লাখ টাকা ওনারে দিতে চেয়েছিলাম। আজকে আবার যে খবরটা আমরা পাইছি, আপনারা জানেন যে বাংলাদেশে যে একটি শেয়ার কারসাজি হয়েছে কিছুদিন আগে, এটার সাথে সাকিবুল হাসান জড়িত, তার নাম আছে এখানের মধ্যে। এবং এই যারা এই কারসাজিটা করছেন তারা এই কিছুদিনের মধ্যে শেয়ার বাজার থেকে 137 কোটি টাকা সরাই ফেলছেন, এখান থেকে তারা লাভ হয়েছে তাদের। তা আমার যে বক্তব্যটা, দেখেন, এই সাকিবুল হাসান 1.5 কোটি ফলোয়ার তার, এই ফলোয়ারদের জন্য হচ্ছে গিয়ে মডেল, তাকেই মডেল মনে করা হয়, তাকে ফলো করবে তরুণরা। আর কি ফলো করবে? তাদেরকে ফলো করবে হচ্ছে গিয়ে যে তুমি এই শুভেচ্ছা দূত হবে। হওয়ার পর মজার বিষয় দেখেন, এই Bangladesh Security and Exchange Commission, মানে যারা শেয়ার মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে, তাদেরই শুভেচ্ছা দূত কিন্তু হচ্ছে গিয়ে সাকিব আল হাসান। মানে সাকিবুল হাসানকেই আনা হয়েছে যে উনি শুভেচ্ছা দূত থাকবেন। আবার আরো আজকের কষ্টের একটা সংবাদ শুনেন, দুদকেরও নাকি শুভেচ্ছা দূত ছিলেন হচ্ছে গিয়ে সাকিবুল হাসান। সাকিব আল হাসান দুদকেরও শুভেচ্ছা দূত ছিলেন। তো এখন দুদক, এই Bangladesh Security and Exchange Commission, তাদের শুভেচ্ছা দূতের অবস্থায় যদি এইরকম হয় যে টাকা ছাড়া, লুটপাট করা ছাড়া, জুয়া ছাড়া এই মানুষটা কিচ্ছু বুঝে না, তাইলে পরিণতি আমাদের বাংলাদেশের কোথায় দাঁড়ায়? আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদেরকে। আপনি দেখেন যে সাকিবুল হাসানের জন্য আমরা বিভিন্ন সময় সাকিবুল হাসান বাংলাদেশকে সামনের দিকে নিয়ে গেছেন ক্রিকেটে, আমরা তার জন্য গর্ববোধ করি। আমরা অনেকেই তার ফলোয়ার বা তাকে আমাদের পছন্দের ক্রিকেটার হচ্ছে গিয়ে সাকিবুল হাসান। কিন্তু এই কৃতজ্ঞতা আমরা পরিশোধ করতেছি তার জন্য, এর বিনিময়ে আমরা কতটুকু ক্ষয়ক্ষতি আমরা নিব? উনি যা ইচ্ছা তাই করতেছেন, যা ভালো লাগে তাই করতেছেন, স্বর্ণের ব্যবসা করতেছেন, উনি এই শেয়ার কারসাজিতে জড়িত আছেন, মানে এমন কিছু বাদ নাই উনি করতেছেন না। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমি দুদকের মতো যিনি একটি প্রতিষ্ঠান, তাদেরকে অনুরোধ করব যে এই শুভেচ্ছা দূত যদি এখন উনি থেকে থাকেন, তাহলে তারে এখান থেকে বিদায় দিবেন কিনা এবং তার বিরুদ্ধে এই যে শেয়ার কারসাজির বিষয় দুদক কি দেখবেন কিনা, এটা আমি একটু দুদকের কাছে প্রশ্ন রাখতে চাই। নাকি না আপনারাও এরকম একটা কারসাজির শুভেচ্ছা দূত বানাইয়া আপনারা নিজেরাও একটা কারসাজির সাথে নিজেদেরকে জড়াই রাখবেন, এটা আমার জানা নাই। আপনারা এটা ক্লিয়ার করবেন, কারণ আপনাদের ব্যাপারে আমাদের একটা ইজ্জত আছে যে আমরা জানি আপনাদের শরণাপন্ন হয়ে আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণায়। আমি পরিশেষে শুধু একটা কথা বলতে চাই, এই ধরনের মডেল ক্যারেক্টারগুলা যখন বাংলাদেশে এই ধরনের কাজ করে, আপনি কোনোদিন এই ইয়াং সোসাইটি, যে সোসাইটিকে নিয়ে জননেত্রী শেখ হাসিনা সবসময় বলেন যে এই তরুণ সোসাইটিটা বা তরুণরা যারা আছে তারাই সোনার বাংলা বানাবে বঙ্গবন্ধুর, আপনি এই ধরনের মডেল ক্যারেক্টার যদি থাকে তাইলে কোনোদিন এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না, কোনোদিন সোনার বাংলা হবে না। আর লুটপাট করার এত নেশা, যদি এই ধরনের সেলিব্রিটিদের থাকে, দেখেন ওনারা খেলবেন, খেলাধুলা করে টাকা ইনকাম করবেন, দেশের ভালো ভালো অবস্থানে যাবেন। তার নাকি বছরে অনেক, প্রায় অনেক কোটি টাকা ইনকাম, 600-700 কোটি টাকার মালিক নাকি সাকিবুল হাসান হয়ে গেছেন। এরপরও সে আর কারসাজির সাথে জড়িত। এই মানুষটা তো আমার কাছে মনে হয়েছে যে তার অভাব আর নাই, কিন্তু তার স্বভাবটা নষ্ট হয়ে গেছে। এখন তারে কোনো না কোনোভাবে বাঁচাইতে হবে। তারে যারা আমরা ফলো করি, আমাদের মনে করি যে এরকম একজন ক্রিকেটারকে বাঁচাইতে গেলে, তারে সব জায়গা থেকে রক্ষা করতে গেলে তারে এখনই তারে ঠিক করার সময়, আর নাইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তার সাথে সাথে বাংলাদেশের অনেক তরুণরাও উদ্দেশ্যহীনভাবে সোনার বাংলা থেকে দূরে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।